আজ বুধবার থেকে জলপাইগুড়ি পুর কর্তৃপক্ষ শহরে toto অভিযানের পাশাপাশি পেইড পার্কিং জোন চিহ্নিতকরণ প্রক্রিয়া শুরু করার কথা ঘোষণা করেছিল। পরপর কয়েকদিন ছুটি থাকায় এদিন অভিযান করা সম্ভব হয়নি বলে দাবি পুরসভার। বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে শহরে বৈধ toto চিহ্নিত করার পাশাপাশি অভিযান প্রক্রিয়া। পুরসভার দাবি, পুরো এলাকার 25টি ওয়ার্ড, এছাড়াও শহর লাগোয়া পাতকাটা, পাহাড়পুর, খড়িয়া ও পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার 5000 toto চালক শহরে toto চালাতে পারবে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৈঠকে। ইতিমধ্যে নির্দিষ্ট এলাকার toto চালকদের চিহ্নিত করে I card O tin অর্থাৎ টেম্পোরারি আইডেন্টিটি নম্বর দেওয়া হয়েছে। যেসব টোটোয় টেম্পোরারি আইডেন্টিটি নম্বর থাকবে না, সেই সব toto চালকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ভুয়ো টেম্পোরারি আইডেন্টিটি নম্বর টোটোয় থাকলেও আইনি ব্যবস্থা নেওয়া হবে ট্রাফিক পুলিশকে সঙ্গে নিয়ে। উপপুরপিতা সৈকত চ্যাটার্জি বলেন, বৃহস্পতিবার থেকে toto নিয়ন্ত্রণের নিয়ম কার্যকর হতে চলেছে।
হয়েছিল যে সিদ্ধান্তটা, যে প্রথমত সমস্ত কাউন্সিলররা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেন যে 2 তারিখ থেকে এটা কার্যকারী করা হবে যে toto রেস্ট্রিকশনের ক্ষেত্রে, আর হচ্ছে পেইড পার্কিংয়ের ক্ষেত্রেও যে আমাদের যে কর্মসূচি সেটা রয়েছে। মাঝখানে একটা সমস্যা হয়েছে কি, মাঝখানে শনি রবি পড়ে গেল, ঈদের ছুটি পড়ে গেল, তার ফলে একটা দিন আমরা পিছিয়ে গেলাম, এটাই অনিচ্ছাকৃত। অবশ্যই আমরা ক্ষমা চাইবো, একটা দিনও বা কেন মিস হবে, কিন্তু আমরা আগামীকাল থেকে toto নিয়ন্ত্রণের জন্য আমাদেরকে পুলিশকে একটা ফর্মাল চিঠি পাঠাতে হবে। সেটা তো আমরা যদি ওয়ার্কিং ডে না পাই তাহলে সেই চিঠিটা কী করে পাঠাবো? কারণ সব কিছু আইন মেনে করতে হবে। আজকে ওয়ার্কিং ডে পেয়েছি, আজকে আমরা চিঠি পাঠিয়ে দিচ্ছি, কালকে থেকে এটা এক্সিকিউট হওয়া শুরু হবে। আর টোটোর নিয়ন্ত্রণটার সাথে সাথে পার্কিংটাও ধাপে ধাপে শুরু হয়ে যাবে।
পেড পার্কিং যেটা হবে,
পেইড পার্কিং ধাপে ধাপে প্রথমে বিগ বাজারের ওখান থেকে শুরু হবে, বেগুনটারির দিকে, কদমতলার দিকে, তবে মার্চেন্ট রোড, ডিবিসি রোড, ধাপে ধাপে সব শুরু হবে। এপ্রিল মাসটা তো মানে এই নতুন পয়লা বৈশাখ পড়ছে, পয়লা বৈশাখের আনন্দের সাথে সাথে আপনারা দেখবেন জলপাইগুড়ি শহরে পার্কিং হচ্ছে। অযাচিত toto যাদের এখানে চালানোর কথা না, যাদের টিন নাম্বার নেই বা যারা 2 নম্বরই করে টিন নাম্বার পেয়েছেন বা টিন নম্বর মানে নিজেরা তৈরি করেছেন বা যারা কোনো রকম জালিয়াতি করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে, সবই দেখতে পাবে জলপাইগুড়ির মানুষ। ধীরে ধীরে জলপাইগুড়ি শহরটাকে আমরা সুনিয়ন্ত্রিত একটা সুন্দর শহর হিসাবে রাখতে চাই এবং 2,29,000 মানুষেরকে রক্ষা করতে চাই। একই সাথে toto চালকদের জীবিকাও যাতে ঠিকঠাক থাকে, এই ভারসাম্যটা বজায় রাখতে।
এটা সাধারণ মানুষের প্রশ্ন। তারা কিন্তু দাবি করছেন বারবার পৌরসভার একটা ডেট দিচ্ছে পেড পার্কিং বা টিআইএন নাম্বার নিয়ে যারা চলাচল করবে, কিন্তু ডেট কিন্তু পিছিয়ে যাচ্ছে, সাধারণ মানুষ বলছে।
ঠিক ঠিক ঠিক, আপনারা যখন আপনাদের মাধ্যমে তো সাধারণ মানুষের কথা শুনতে পাই। ঘটনাটা হচ্ছে যে আমরা সাধারণ মানুষ আমাদের সাথেও কথা বলেন। যাই হোক, ইংরেজিতে একটা প্রভাব আছে, it is better late than never, it is better to be late than never. ঠিক আছে, তাই দেরিতে হচ্ছে কিন্তু হবে, চিন্তা নেই।
উল্লেখ্য, গত বছর সেপ্টেম্বর মাসেও একই নিয়ম চালু করার উদ্যোগ নেওয়া হয়েছিল। শহরে ঢোকার মুখে 5টি ড্রপগেট তৈরি করে টিআইএনবিহীন টোটোগুলিকে আটকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু কয়েকদিনের মধ্যেই সমস্যার সূত্রপাত হয়। গ্রাম পঞ্চায়েতের শাসক দলের toto চালকরা আন্দোলনে নামেন, বিভিন্ন জায়গায় পথ অবরোধ হয়। রাজনৈতিক চাপে শেষ পর্যন্ত নিয়ম কার্যকর করা সম্ভব হয়নি।
পাশাপাশি অনেকেই মনে করছেন এভাবে অবৈধ toto নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এর কারণ শহরের প্রধান রাস্তায় নজরদারি রাখা সম্ভব হলেও অলিগলিতে তা কঠিন হবে। কারণ শহরে টোটোর ন্যূনতম ভাড়া 15 টাকা, যেখানে গ্রামে 10 টাকা। ফলে গ্রামীণ toto চালকরা অধিক উপার্জনের আশায় গোপনে শহরে প্রবেশের চেষ্টা করবেন। নতুন নিয়ম কার্যকর হলে শহরের রাস্তায় অনিয়ন্ত্রিত টোটোর সংখ্যা কিছুটা কমতে পারে। তবে দীর্ঘমেয়াদী সমাধানের জন্য শহর ও গ্রামের টোটোর ভাড়ায় সমতা আনা, নির্দিষ্ট পার্কিং জোন তৈরি করা এবং টোটোর চলাচলকে পরিকল্পিতভাবে একমুখী করাটা জরুরি। না হলে প্রশাসনের নজরদারি শিথিল হলেই শহরে বাইরের টোটোর প্রবেশ ফের শুরু হয়ে যাবে।